শুনুন, কখন কোথা দিয়ে নেপাল হবে কেউ জানেন না কিন্তু। হ্যাঁ,
একই কাণ্ড, পুজোর মাঝে হঠাৎ একথা কেন বলছেন SajalGhosh? মারাত্মক কথা বললেন তিনি।
শুনুন, কখন কোথা দিয়ে নেপাল হবে কেউ জানেন না কিন্তু। হ্যাঁ, কেন হবে না? তো প্যান্ডেল বন্ধ করলে কেন হবে না?
পুজোর শুরুতে এ কোন অশনি সংকেতের বার্তা দিলেন SajalGhosh? নেপালের ভয়ঙ্কর ঘটনা দেখেছেন প্রত্যেকেই, সেটাই কি হতে চলেছে?
তাহলে অপারেশন সিন্দুর নিয়ে ভয় পাচ্ছে বলছে ম্যাম। তাহলে অপারেশন সিন্দুর নিয়ে ভয় পাচ্ছে বলছে ম্যাম, মানে নেপাল হওয়ার সম্ভাবনা।
কোনটা নেপাল? এইভাবে যদি বন্ধ করে জোর করে, একটা
জোর করে পুজো মণ্ডপ বন্ধ করে দিলে নেপাল হয়ে যেতে পারে, চূড়ান্ত হুঁশিয়ারি সজল ঘোষের পুজোর শুরুতেই।
ফেসবুক বন্ধ করলে নেপাল হতে পারে, তো প্যান্ডেল বন্ধ করলে কেন হবে না?
কেন পুজো মণ্ডপ বন্ধ করে দেওয়ার কথা বলা হলো নাকি? সবিস্তারে শোনা যাক।
সেটা কি করে বলবো? ভয় পাচ্ছে কি চুলকুনি হচ্ছে, আমার পক্ষে বলা সম্ভব?
হচ্ছে এটার উদ্বোধন করে গেলেন এবং এই সন্তোষ মিত্র স্কোয়ারে যতবারই বহুবার রাম মন্দির থেকে শুরু করে এবারে অপারেশন সিন্দুর বরংবারই মানে একটা প্রশাসনিক বাধার মুখে পড়তে হয়েছে।
আমরা হ্যাবিচুয়েটেড, আমরা অভ্যস্ত, আমরা আমরা এই নিয়ে আমরা এই নিয়ে খুব একটা চিন্তিত থাকি না।
যদি এবারেও বন্ধ করে দেয়,
দেবে, আবার ওদেরই খুলতে হবে। শুনুন, কখন কোথা দিয়ে নেপাল হবে কেউ জানেন না কিন্তু। হ্যাঁ, কোনটা নেপাল?
মানে নেপাল হওয়ার সম্ভাবনা।
এইভাবে যদি বন্ধ করে জোর করে, একটা ফেসবুক বন্ধ করলে নেপাল হতে পারে, তো প্যান্ডেল বন্ধ করলে কেন হবে না?
তাহলে অপারেশন সিন্দুর নিয়ে ভয় পাচ্ছে বলছে ম্যাম।
আমি সেটা কি করে বলবো? ভয় পাচ্ছে কি চুলকুনি হচ্ছে, আমার পক্ষে বলা সম্ভব?
বিক্ষুব্ধ জনতার হাতে সন্তোষ মিত্র স্কোয়ারের ব্যারিকেড একেবারে লাথি দিয়ে, পরপর লাথি দিয়ে, ধাক্কা দিয়ে ভেঙে ফেলা হলো ব্যারিকেড। যে ছবি এই মুহূর্তে আপনার সামনে রেখেছি, দেখতেই পাচ্ছেন কিভাবে জনতা লাথি দিয়ে ধাক্কা দিয়ে ভেঙে ফেলছে বাঁশের ব্যারিকেড। পুলিশের তৈরি করে দেওয়া এই ব্যারিকেডকে মুহূর্তে ভেঙে ফেললেন আম জনতা। প্রবল ভিড়, প্রবল চাপ এবং সেই সঙ্গে জনতার রোষ, জনতার ক্ষোভ, জনতার আক্রোশ, সেই আক্রোশকে কার্যত তারা ফুটিয়ে তুললেন চতুর্থীর দিন, এমনটাই দাবি সূত্রে।
कि इस चुनाव के बाद बंगाल में एक ऐसी सरकार बने जो सोनार बांग्ला का निर्माण कर पाए। हमारा बंगाल फिर से सुरक्षित, समृद्ध, शांत, सुजलाम सुफलाम बने और यहां पर कवि गुरु के कल्पना के बंगाल का निर्माण हम कर पाए।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।